সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে সুপারিশকৃতদের নিয়োগের দাবিতে শাহবাগে আন্দোলনরতদের উপর লাঠিচার্জ, টিয়ারগ্যাস, জলকামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এ সময় আন্দোলনকারীদের বেশ কয়েকজনকে আটক করা হয়। আন্দোলনকারীরা জানান, পরীক্ষায় অকৃতকার্য একত্রিশ জনের রিটের কারণে সুপারিশকৃত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করা হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রিপোর্টে আরও জানাচ্ছেন শাকের আদনান।
দুপুরে আন্দোলনকারীরা শাহবাগ মোড়ে অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দিতে অ্যাকশনে যায়, ছত্রভঙ্গ করা হয় তাদের। পরে আবারও তাদের সড়কে অবস্থানের কারণে যান চলাচল ব্যাহত হলে পুলিশ তাদের সরিয়ে দেয়। সে সময় আন্দোলনরত অনেকেই আহত হন।
আমরা চাই আমাদের যোগদানপত্র দিয়ে দেখ, আমরা রাজপথ ছেড়ে দেই। আমরা চাই না, আমরা শিক্ষক হয়ে কেন রাস্তায় থাকবো?
ছয় তারিখের হাইকোর্টের নির্দেশে আমাদের নিয়োগটা বাতিল করা হয়, যে এটা না আবার নতুন করে রেজাল্ট হবে।
এই বাতিলটা করলো কেন?
কেন এটা হ্যাঁ কেন করলো তার উত্তর এখন পর্যন্ত কেউ আমাদের সামনে এসে বলে নাই।
এই রায়টাকে আসলে যৌক্তিক কিনা ওনাদের আসলে ভেবে দেখা উচিত। কারণ যেহেতু আমি আপনাদের আরো অবগত করতে চাই, আমাদের এই নিয়োগটা হচ্ছে দু হাজার তেইশ সালে।
শাহবাগের আরেক পাশে শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের গণবিজ্ঞপ্তিতে শূন্য পদে দ্রুত ও স্বচ্ছ নিয়োগের দাবিতে শিক্ষকরা সড়কে অবস্থান নিলে তাদেরও সরিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের কয়েকজনকে আটকও করা হয়। Shaker Adnan, Channel I, Dhaka.